মঙ্গলবার সন্ধ্যায় অনেকটা নীরবেই বাংলাদেশের রাজনীতিতে সম্ভবত একটা বড় ঘটনা ঘটে গেল। আমরা যেটা দেখছি যে নবগঠিত নাগরিক পার্টি বা এনসিপি দৃশ্যত বর্তমান নির্বাচন কমিশনের প্রতি এক ধরনের অনাস্থা প্রকাশ করেছে। এনসিপির পক্ষ থেকে সংবাদ সম্মেলনে সুনির্দিষ্ট কিছু বিষয় উপস্থাপন করা হয়েছে। একটা যেটা বলা হয়েছে যে ইশরাক হোসেনের মামলায় নির্বাচন কমিশন কোনো প্রতিদ্বন্দ্বিতা করেনি এবং অনেকটা রাতের আধারে গেজেট প্রকাশ করেছে। আরেকটা তারা পয়েন্ট উপস্থাপন করেছে যে বর্তমান নির্বাচন কমিশনটা গঠন হয়েছে নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের আগে, এবং তারা আরেকটা পয়েন্ট উপস্থাপন করেছে যে নির্বাচন সংস্কার কমিশন পলাতক এবং যারা মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত তাদেরকে নির্বাচনে অংশ না নেওয়ার প্রস্তাব করেছিল, কিন্তু বর্তমান নির্বাচন কমিশন সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। এনসিপির দুই শীর্ষ পর্যায়ের নেতাদের যে সংবাদ সম্মেলন, সেখানে বলা হয়েছে এই কারণগুলো উল্লেখ করে যে বর্তমান নির্বাচন কমিশন অবশ্যই পুনর্গঠন করতে হবে। আরেকটা দাবি তারা উপস্থাপন করেছে যে স্থানীয় অনতিবিলম্বে স্থানীয় সরকার নির্বাচনের আয়োজন করতে হবে এবং যথারীতি এই দুই দাবিতে তারা নির্বাচন কমিশনের সামনে বিক্ষোভের ডাক দিয়েছে। এটা আসলে রাজনীতিতে একটা বড় ঘটনাই আমি বলবো, কারণ বাংলাদেশে অতীতে আমরা যেটা দেখেছি যে নির্বাচন ঘিরে যত সংঘাত, যত প্রশ্ন, এটার একটা শুরু হয় নির্বাচন কমিশন দিয়ে। হ্যাঁ, তত্ত্বাবধায়ক সরকার একটা অন্যতম প্রধান ইস্যু সবসময় থেকেছে এবং তত্ত্বাবধায়ক সরকার সবসময় এক নম্বর ইস্যু থেকেছে, কিন্তু নির্বাচন কমিশনে কারা থাকবে সেটা সবসময় গুরুত্বপূর্ণ এবং নির্বাচন কমিশনের গঠন পুনর্গঠন নিয়ে বার্গেনিং বাংলাদেশে খুব বেশি হয়েছে। নির্বাচন কমিশনারদের পদত্যাগের দাবিতে যে কত আন্দোলন হয়েছে সেটার কোনো ইয়ত্তা নেই এবং মোটা দাগে বাংলাদেশের বেশিরভাগ নির্বাচন কমিশনারই বিতর্কিত। প্রধান নির্বাচন কমিশনার যদি আমি বলি, এই যে গত তিনটা নির্বাচন যে নির্বাচন কমিশনাররা আয়োজন করেছেন, এদের কিন্তু কোনো লজ্জাবোধও ছিল না। পুরো সমাজ দেখছে, রাষ্ট্র দেখছে, পৃথিবী দেখছে যে নির্বাচনের নামে একটা মকারি হচ্ছে, কিন্তু তারা সেই সব ব্যাপারে কখনো কোনো রা করেননি। বরং নির্বাচন অনুষ্ঠানের পর তারা রীতিমতো সংবাদ সম্মেলন ডাকতেন এবং বলতেন যে নির্বাচনটা খুব ভালো হয়েছে, জনগণকে তো জোর করা যাবে না, খুবই অবাধ পরিবেশ ছিল, কোনো রকম সংঘাত সহিংসতা হয়নি। এইসব নির্লজ্জ ব্যক্তিরা বাংলাদেশের একটা সাংবিধানিক প্রতিষ্ঠানের দায়িত্ব পালন করে গেছেন এবং আমরা বারবার দেখছি যে পুরনো জুতাতেই বাংলাদেশের নির্বাচন কমিশনাররা পা রাখেন। দৃশ্যত আওয়ামী লীগ যেহেতু রাজনীতির দৃশ্যপটে নেই এবং খুব সম্ভবত আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের সম্ভাবনা খুবই ক্ষীণ, সেই পরিস্থিতিতে বর্তমান নির্বাচন কমিশন নিয়ে তেমন কোনো প্রশ্ন বা বিতর্ক হবে না আশা করা যাচ্ছিল। কিন্তু আমরা দেখছি যে এনসিপি একটা দাবি সামনে নিয়ে এসেছে এবং নির্বাচন কমিশন পুনর্গঠনের কথা বলছে। এখন দেখার বিষয় যে তারা এই দাবিতে কতটা সিরিয়াস থাকে এবং তাদের এই অনাস্থাটা আসলে কতটা সিরিয়াস। যদি সেটা সিরিয়াস হয় তাহলে বোঝা যাচ্ছে যে রাজনীতিতে একটা সংকটময় পরিস্থিতি তৈরি হলেও হতে পারে।